সকাল 6:30টায় ঘুম থেকে উঠে 7:30টার মধ্যে কিভাবে আমি কাজগুলি তাড়াতাড়ি গুছিয়ে করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল 6:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে। সকাল 6:30টায় ঘুম থেকে উঠে সদর দুয়ারের গেটটা আগে খুলে দিলাম, তারপরে এক বালতি জল ঢেলে দিলাম। দিয়ে এই যে চলে এসেছি ফুল তুলতে। ঠাকুরের ফুলগুলো ভাবলাম আগে তুলে নিই, তারপরে অন্য কাজ করব। তারপরে এই যে ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিলাম, আর যে জলটা ছিল সেই জলটা আবার এই দুয়ারে ঢেলে দিলাম। আর আজকে জানো বেশি ফুল ফুটিনি, কোনো গাছেই ফুটিনি। রাস্তার দিকেও গেছিলাম, সেখানেও পেলাম না ফুল। তবে যাই হোক বন্ধুরা, যে কটা ফুল পেয়েছি এইগুলো দিয়ে আজকে কাজ চালিয়ে নেব। তারপরে এই যে ঘরে চলে এসেছি, আগে রান্নাঘর দিয়ে ডাইনিং দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বেডরুমটা ঝাড় দিয়ে নেব। এখনও দুষ্টু ঘুম থেকে উঠিনি, ও ঘুমাচ্ছে, ওর পড়াতে আসবে, তাই ভাবলাম একটু পরেই ডাকি। 8টা 8:30টার দিকে আসবে পড়াতে, যেহেতু পরীক্ষা শেষ, উঁচু ক্লাসদের পরীক্ষা হচ্ছে, তাই আর ডাকলাম না আজকে। তবে যাই হোক বন্ধুরা, এই যে গল্প করতে করতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঘরটা মুছে নেব। আজকে ডাইনিংটা মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু বেডরুমটাই মোছা শেয়ার করলাম। আমি কিন্তু প্রতিদিনই সোফার নিচ, খাটের নিচ প্রতিদিনই মুছি, তাহলে কিন্তু পরিষ্কার থাকে। আর দেখবে ধুলো কিন্তু বেশ জমে খাটের নিচে, সোফার নিচে, তাই ঝাড় দেওয়ার সময়ও ঝাড় দিয়ে নিই, আবার মোছার সময় মুছে নিই। তবে যাই হোক বন্ধুরা, এই যে ঘরটাও আমার এখন মোছা কমপ্লিট হয়ে গেল। তবে যাই হোক বন্ধুরা, বাড়ি এখন ফাঁকা, বাবাও টোটো নিয়ে বেরিয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে। দেখবে ফাঁকা বাড়ি থাকলে না কাজগুলো তাড়াতাড়ি করা যায়। আজকে আমার সেই কেসটাই হয়েছে যে বাড়িতে কেউ নেই, তাড়াতাড়ি কাজগুলো করে ফেলতে পেরেছি। এই যে এরই মধ্যে উনুনের ছাইগুলো এবার তুলে নিলাম। উনুন পাড়টা তো কালকে নেকানোই ছিল, ওর জন্য আজকে আর নেকাতে হলো না, তাই ছাইগুলো তুলে ফেলে দিলাম। এবার উঠোনটা ঝাড় দিলে সমস্ত কাজ হয়ে যাবে। তাই এই যে বাড়ির ভিতর থেকে আগে ঝাড় দিয়ে আসি, তারপরে এই যে রাস্তার দিকে ঝাড় দিই।
তবে যাই হোক বন্ধুরা, সকালে বাসি কাজ কমপ্লিট হয়ে গেল। এবার দাঁতটা মাজছি। দাঁত মাজছি লেবুর রস দিয়ে। এরকম আমার বাঁ হাতে লেবুর রস রয়েছে, দাঁতের গোড়ায় গোড়ায় কালো কালো হয়েছে, তাই লেবুর রস আর কলগেট দিয়ে দাঁতটা মাজলাম, বেশ কালো দাগগুলো উঠে গেল। বন্ধুরা তোমাদের একটা টিপস দিলাম, তোমরা একবার বাড়িতে মেজে দেখতে পারো, দেখবে কালো দাগগুলো উঠে যাবে। তারপরে স্নান কমপ্লিট করে ঘরে চলে এসেছি, আর এই যে পুজো দিতে বসে গেছি। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই সবারই প্রথমে শিবলিঙ্গটাকে স্নান করিয়ে নিলাম। তারপরে বেলপাতা, নয়নতারা ফুল, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল দিয়ে শিবলিঙ্গটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপরে পুজোয় বসলাম। আর আজকে কি বলো তো, ব্রত করিনি, এমনি ঠাকুর রয়েছে ঘরে, তাই জল ঢেলেছি মাথায়। আর এই যে পুজোতে আজকে ঠাকুরকে সেবায় দিয়েছি মিশ্রি দানা। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চা গরম জল কিছুই খাইনি, আগে ভাবলাম বাসি বিছনাটা তুলে নিই, যেহেতু দুষ্টু উঠে পড়েছে, এবার স্যারও চলে এসেছে পড়াতে, তাই বাসি বিছনাটা তুলতে চলে এসেছি। আর এই যে কম্বলটা যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, রাতে কিন্তু একটু গায়ে দিতে লাগে, ফ্যানের হাওয়া একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আবার ফ্যান বন্ধ করলে দিলে মশায় কামড় দেয়, আবার এদিকে গরমও লাগে তখন, জানো না। তবে যাই হোক বন্ধুরা, বিছনাটা এবার ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে বালিশগুলো দিয়ে দিলাম। বালিশের উপরে ওই ছোটো ছোটো টেডিগুলো রেখে দিই। ওই টেডিগুলো যেন কমপ্ল্যানের সঙ্গে আমার মেয়ে যখন কমপ্ল্যান খেত, এখন খায় না অবশ্য, তখন গিফট পেয়েছিলাম। তবে যাই হোক বন্ধুরা, বিছানাটা তোলা হয়ে গেছে। এবার অনেকগুলো জামা কাপড় ছিল ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি যেখানে যেগুলো থাকে সেইগুলো আবার সেখানেই রেখে দিলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। এবার একটু চা বানিয়ে খাবো, তাই ভাবলাম যে আগে গ্যাসটা আর গ্যাসের স্ল্যাবটা আগে মুছে নিই, যেহেতু সারা রাত পড়ে থাকে খালি, এর উপরে একটা দুটো খাবার পড়লেও তখন তুলে নেওয়া যাবে। তার জন্য আমি কিন্তু প্রতিদিন সকালবেলায় আর একবার গ্যাস আর গ্যাসের স্ল্যাবটা মুছে নিই। তবে যাই হোক বন্ধুরা, এবার এই যে চা বসিয়ে দিয়েছি। আগে গরম জলটা তুলে নিলাম, তারপরে এই যে চা দিয়ে দিলাম। আজকে ভাবলাম চায়ের সঙ্গে একটা পাউরুটি খাওয়া যাক, তাহলে সকালে খাবারটা আমার কমপ্লিট হয়ে যাবে। তাই এই যে পাউরুটিটা ফ্রিজে ছিল, তাই ছুরি দিয়ে কেটে নিয়ে এবার ইয়ে করবো, ছাকনার সাহায্যে হচ্ছে গ্যাসের উপরে ছেঁকে নেব। আর এই দেখো চাটা ততক্ষণে আমার হয়ে গেছে, আগে ছেঁকে নিলাম, তারপরে এই যে পাউরুটি দুটো ছেঁকে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজবাজগুলো অতি সাধারণ, তাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর বন্ধুদের মধ্যে ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে বাসি কাজ দিয়ে শুরু করেছি, বাসি কাজ দিয়ে শেষ করলাম। এখন প্রায় 9:30 বাজে। তবে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো। ধন্যবাদ।